মাশাআল্লাহ, কি অপরূপ সৌন্দর্য, ঢাকা শহরের কি অবস্থা দেখুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো ভিডিওটি আপনারা প্রথমে দেখে বুঝে গেছেন। তো আমরা এখন যাচ্ছি ঢাকায় ট্রেন ভ্রমণে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাস্তার মাঝে খুবই কাদা ছিল, তো আমরা একটা মসজিদের অজুখানায় চলে আসলাম হাত পা ধোয়ার জন্য। আমরা দাঁড়ায় আছি একটা অটোর জন্য, আমরা অটোর অপেক্ষায় আছি। অলরেডি অটো এসে পড়লো, আমরা অটোর মধ্যে উঠে গেলাম। তো অটো হলো আমাদের কাকু। চলে আসলাম রেল স্টেশন, আমরা ট্রেনের জন্য দাঁড়ায় আছি। আসলে অপেক্ষা জিনিসটা খুবই কষ্টকর। তো আমরা ভাবতেছি যে ট্রেন কখন আসবে, দেখি কতক্ষণ পরে আসে ট্রেনটা। এটা হলো ট্রেনের টিকিট কাউন্টার। তো আমাদেরকে ট্রেনের টিকিট দেয় নাই, বাড়ি থেকে নাস্তা খেয়েও যায় নাই। ভাবলাম যে আমরা হোটেলে একটু নাস্তা খেয়ে নেই। তো আমি নাস্তা খাই নাই, ও নাস্তা খাইছে, তো আমি নাস্তা খাইতে আসলাম। ওহো, আলহামদুলিল্লাহ আমাদের ট্রেন এসে পড়েছে। আপনারা দেখতে পারতেছেন স্টেশনে ট্রেন এসে পড়েছে। তো আমরা দাঁড়ায় আছি ট্রেনের মাঝে, ট্রেনটাও দাঁড়ায় আছে স্টেশনে। তো আমরা দাঁড়ায় দাঁড়ায় কিছু ভিডিও নিচ্ছি, ছবি তোলা হচ্ছে। তো আমরা খুবই আনন্দ সহিত আমরা ঢাকায় যাবো ইনশাল্লাহ। ভাবলাম এখানকার একটা শুট নেই। তো আপনারা দেখতে পারতেছেন টিটি বাইরে দাঁড়ায় আছে, এক চাচা এখানে পেঁপে বিক্রি করতেছে। অলরেডি আমাদের ট্রেনও ছেড়ে দিচ্ছি স্টেশন থেকে, আপনারা দেখতে পারতেছেন খুবই ভালো লাগতেছে। তো আপনারা দেখতে পারতেছেন এটা হলো ভিতরের অংশ। তো আমরা দাঁড়ায় দাঁড়ায় গেছি, কিছু বসেও গেছি। মাশাআল্লাহ, খুব অপরূপ সৌন্দর্য। তো ট্রেন থেকে দেখেন বাইরে যে গ্রামের যে দৃশ্যটা, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এদিকে আসলে এত সুন্দর জায়গা, আপনারা যখন আমাদের দিকে আসবেন দেখবেন কত সুন্দর। মাশাআল্লাহ, আরেকটি সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পারতেছেন, কত সুন্দর, মানে আল্লাহ তাআলার রহমত, বৃষ্টি পড়তেছে, কত সুন্দর। চলে আসলাম শহরের ভিতরে, গাজীপুর আমরা ঢুকতেছি। তো এই শহরটা আসলে খুবই ফেভারিট আমার একটি শহর, খুবই ভালো লাগে আমার কাছে। দেখেন কত বড় বড় বিল্ডিং, কত সুন্দর, না অসাধারণ, মানে এক কথায় অসাধারণ। আপনারা তো জানেনই যে গাজীপুরের অনেকেই জানেন যে গাজীপুরের দৃশ্যটা কত সুন্দর। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের একটি মিনার, এই মিনারটা খুবই সুন্দর, মসজিদটা খুবই বড়। তো এখানে একটি জায়গায় আমরা দাঁড়াইছি, এখানে ট্রেনটাও কোচিং দিছে। আপনারা দেখেন এই জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ কমলাপুরবাসী, আজকে চলে আসলাম যে কমলাপুর বাংলাদেশের বিখ্যাত একটি রেল স্টেশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম। তো আপনারা তো ব্লগটি আপনারা দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। বলতে বলতে চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। তো আপনারা তো এটাই জানেন যে বাংলাদেশের মাঝে বিখ্যাত একটি কমলাপুর রেল স্টেশন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন গ্লাসগুলো কত সুন্দর শিকল দিয়ে বেঁধে রাখছে। এটা হলো কমলাপুরের স্টেশনের বাহিরের একটি অংশ, কত সুন্দর। আরেকটা জিনিস আপনারা দেখতে পারতেছেন, Dhaka railway station V I P gate. প্রিয় দর্শক, এখন একটি মজার একটা জিনিস আপনারা দেখতে পারতেছেন চাচার হাতে। তো এটা আপনারাই বলেন এটা কি জিনিস?
চলে গেলাম ঢাকার ভিতরে, দেখেন বিআরটিসি কতগুলো গাড়ি এখানে দাঁড়ায় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার মাঝেও অনেক পানি আপনারা দেখতে পেয়েছেন। দেখেন দর্শক, পানি আর পানি, মনে হচ্ছে কি যে কক্সবাজার সমুদ্র সৈকতের মাঝে আমরা আছি। দেখেন গাড়িগুলো কত মানে কষ্ট করে যাচ্ছে, পানি আর পানি। এই যে দেখেন দর্শক, আমি হলাম ওভারব্রিজের উপরে। তো উপর থেকে ভাবলাম একটা শ্যুট নেই, ভিডিও শ্যুট। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে কত পানি, এখানে আসলে ওই দিক দিয়ে সাংবাদিক বাইরে এখানে ছবি তুলছে। চলে গেলাম আরেকটু ভিতরে, ঢাকার ভিতরে দেখেন কত বড় বড় বিল্ডিং। আসলে ঢাকায় নাকি টাকা ওরে, আমরা চলে গেলাম ঢাকায়। তো ঢাকায় গেছিলাম একটি কাজে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি, কার না মন চায় যে একটা গাড়ি কেনার। তো চলে গেলাম লিফটের কাছে, আমরা যে অফিসে যাব এটা হলো অফিসের নিচতলা, এখানে নামাজেরও ব্যবস্থা আছে। তো বৃষ্টির মাঝে সেও ভিজে গেছে, তো আমরা লিফটের অপেক্ষায় আছি লিফটটা কখন খুলবে। তো অলরেডি লিফটও খুলে গেছে। অলরেডি আমরা চলে আসলাম অফিসের মাঝে, কুইস্ট এশিয়া। আপনারা দেখতে পারতেছেন অফিসটা খুবই সুন্দর। তো আপনারা দেখতে পারতেছেন সে অফিসের ভিতরে ঢুকতেছে, তো আমিও এখন অফিসের ভিতরে ঢুকবো। তো আপনারা দেখতে পারতেছেন যে আমিও এখনো আসলে দরজা খুললে আমি ভিতরে ঢুকলাম। অফিসটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো আমাদের এই অফিসে কাজ শেষ, তো আমরা এখন বাসের ভিতরে আছি, আমরা উত্তরায় রওনা হলাম। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ বাইরেও দাঁড়ায় আছে। তো আমি ভাবলাম যে এখন উত্তরায় যাচ্ছি। দেখেন এই যে বাইরে এখানে লেখা আছে যে হরেন দেওয়া নিষেধ, তো বাইরা বোনেরা এখানে দাঁড়ায় আছে, এখানে দাঁড়ায় দাঁড়ায় তারা এখানে এটা লেখা নিয়ে দাঁড়ায় আছে। চলে আসলাম বিমানবন্দর। দেখেন যে নতুন যে ভ্রমণটা হচ্ছে বিমানবন্দরের এয়ারপোর্ট। তো আপনারা যে দেখতে পাচ্ছেন আসলে এটা খুবই সুন্দর একটি এয়ারপোর্ট, এখন নতুন ভ্রমণ করতেছে। তো দর্শক অলরেডি আমরা চলে আসলাম উত্তরায়, আমরা এখন দশ নম্বর সেক্টরে যাব। তো মামা দেখেন আমাদেরকে রিক্সায় নিয়ে যাচ্ছে। তো মামা আসলে এমন কাজ করছে, খালি মোড় করে খালি মোড় করে, আসলে মোড় ঘুরতে ঘুরতে আমার যে একদম নার্ভাস লাগতেছে, ঠিক আছে। তো এত মোড় বুঝছেন, তারপরে কিছু করার নাই, দশ নম্বর সেক্টরে আমরা যাব। তো দেখতেছেন এই যে আরেকটা মোড়, এই মোড়টাও আমাদের ঘুরতে হচ্ছে। তো আসলে সব কিছু মিলিয়ে আসলে খুবই ভালো লাগতেছে। তো দেখেন আমি আমার ফ্রেন্ড আমরা একসাথে আসলে খুবই ভালো লাগতেছে আমরা ঘুরতে ঘুরতে। তো মামা মুসু ঘুরতেছে, আমাদেরও খুব ভালো লাগতেছে। একটা জিনিস ভাই দেখেন, উত্তরা মতো জায়গার মাঝে এরকম কাদা, দেখেন কি কাদা। অলরেডি ভাই আমরা চলে আসলাম যেখানে আমরা উত্তরা যে আমাদের কাজটা ছিল। তো আমরা একটি হোমিওপ্যাথিক একটি ডাক্তারের এখানে চলে আসলাম। আসলে ভাই ডাক্তার ভাইটা আসলে খুব ভালো। তো আমাদের ডাক্তারের কাজও শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আসলে এত খিদা লাগছিল বুঝছেন, এখন আমরা খাবো। আসলে সন্ধ্যার সময় ছিল, খাওয়া দাওয়া করে নামাজ পড়বো। তো নামাজ পড়ে আমরা এখন যাওয়ার পালা। তো আপনারা দেখতেছেন জাফরিন রেস্তোরাঁ, এই রেস্তোরাঁটা এর মাঝে আমি খাওয়া দাওয়া করছি। আসলে সুস্বাদু, খুবই সুস্বাদু খাবার এখানের।
তো আপনারা এখানে আসলে খাবেন। তো আপনারা এই যে দেখতে পারতেছেন যে উত্তরা যে রাতের যে ভিউটা রে ভাই, একদম অসাধারণ মাশাআল্লাহ, খুব সুন্দর রে ভাই, আমি কি বলবো, মানে এত অসাধারণ। আপনারা তো অনেকেই জানেন যে উত্তরা ভিউটা আসলে এমনিতেও খুবই অসাধারণ। তো আপনারা দেখতেছেন এটা হলো রাতের ভিউ উত্তরায়, মানে এত ভালো লাগতেছে ভাই আমার কাছে, মানে ভাবলাম যে একটা ভিডিও নেই, আসলে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। তো আমরা এখন বাড়িতে যাওয়ার পালা, আমরা এখন মামার রিস্কায় আছি। তো আমরা এখন বাস যেখানে যেখান থেকে বাসে উঠে আমরা সেখানে যাব। তো আমরা দেখতেছেন আমরা যাচ্ছি, অলরেডি আমরা বাসে উঠে গেলাম, আপনারা দেখতে পারতেছেন আসলে বাসটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমরা এখন জৈনাবাজার যাব, জৈনাবাজার রওনা উদ্দেশ্য হলাম। তো আসলে খুবই ভালো লাগতেছে।
চলে আসলাম জৈনা বাজার। তো আপনাদেরকে এই ভিডিওটি আজকে দিয়েছিলাম, আজকে এই পর্যন্ত এই ব্লগটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।